উফ, একটা মাইয়ারও আমার পোলাটারে পছন্দ হইল না। কালকে তো ফোন করছিলাম ওই লোকটারে, আজকে আবার কইরা দেখি ওই মাইয়াটার লগে বিয়া দিতেই হইব। দেখি। Hello
Hello
hello hello hello
hello,
কিছু কয় না কেন? হ্যালো, কেডা? হ্যালো,
আরে হ্যালো,
আরে বাবা, হু স্পিকিং? হ্যালো। উফ, মহা যন্ত্রণায় পড়লাম।
আচ্ছা, may I speak mister Padartha Basu?
Hello hello, কি কয়? হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
Uneducated person. বলছি, আমি কি পদার্থ বসুর সাথে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ
কি পদার্থ বসুর সাথে কথা বলছি?
হ্যাঁ, আমার নাম হইল গিয়া পদার্থ বসু।
আচ্ছা, আপনার ছেলের নামটা?
আমার পোলা হইল অপদার্থ বসু।
অপদার্থ বসু। বাহ, বেশ সুন্দর, পদার্থ ছেলে অপদার্থ। বলছি, আচ্ছা, আপনার বাবার নামটা কি?
আমার বাবা হইল গিয়া ব্যর্থ বসু।
ব্যর্থ বসু।
জীবনে কিছুই করতে পারে নাই, তাই ব্যর্থ হয়েই চলে গেল। তাই আমার ঠাম্মা আমার নাম রাখলো পদার্থ বসু। ভালো নাম না?
হ্যালো।
নিজে খাইটা পরিশ্রম কইরা বিঘা বিঘা জমি করছি, লাঙ্গল চাষ করছি, কত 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 কিছু ফসল ফলাইছি।
বাহ, বেশ সুন্দর।
তাই আমার নাম হলো পদার্থ বসু। এই গ্রামে সকলে আমার চেনে।
ঠিক আছে, গুড। যাই হোক, যেটার জন্য ফোনটা আমি করলাম, আপনি আমায় ফোন করেছিলেন গতকাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছিলাম।
আপনার ছেলের ব্যাপারে, ওই সম্বন্ধ বিয়ের ব্যাপারে আর কি, সম্বন্ধের জন্য। তা গতকাল আমি একটু ব্যস্ত ছিলাম, আমি বললাম যে আপনাকে আজকে ফোন করব, তাই ফোনটা করলাম।
তা আপনার মেয়েটা কি করে? হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন বলুন।
আপনার মাইয়াটা এখন কি করে?
আমার মেয়ে? হ্যাঁ, আমার মেয়ে টিচারই করে।
ও, পাইসারি করে।
কি পাইচারি? না না, পাইচারি করে, পাইচারি করবে কেন? আমার মেয়ে টিচারই করে, টিচার।
হ্যাঁ, কি করে?
টিচারই, হাই স্কুলের টিচারই করে, মানে শিক্ষিকা।
ও ও পড়াশোনা শেখায়, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ, ওইটারে কয়, আচ্ছা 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 আচ্ছা, শিক্ষিকা, আচ্ছা ঠিক।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? আমার কিন্তু একটা শর্ত আছে।
কয়েন না কয়েন,
আমার মেয়ে কিন্তু বিয়ের পরেও চাকরিটা করবে, মানে এই টিচারিটা করবে।
না হলে খামু কি? আপনার মেয়েই তো খাইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তা আপনার ছেলে কি কিছুই করে না?
হ্যাঁ, আমার পোলাও তো টিচার। টেসার টেসার।
টিচারই করে?
হ্যাঁ।
কোথায়, মানে স্কুলে,
না।
কলেজে?
না না।
তাহলে কি কোনো কোনো বিশ্ববিদ্যালয় বা?
না, ইউটিউবে।
হোয়াট,
হ্যাঁ, ইউটিউবে ওই পোলাপানগুলি অ আ ক খ শেখায়।
ইউটিউবে?
আমার পোলা তো অনেক উচ্চ শিক্ষিত, তাই বলে একদম তৃণমূল স্তর থেকে শিক্ষাটা দেবে, এই অ আ ক খ এইসব শেখায়।
অ আ ক খ শেখায়? বাহ, দারুণ ট্যালেন্ট।
হ্যাঁ,
তা আমি তো শুনছি ইউটিউব করে সাবস্ক্রাইবার বাড়াতে হয়, তা সাবস্ক্রাইবার কত?
কালকেই খুলছে, কালকেই চ্যানেলটা খুলছে।
কালকেই খুলেছে? বাহ, গুড গুড গুড। আচ্ছা, বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আপনার ছেলের উন্নতি হোক। বলছি আপনার ছেলে আর কোনো হ্যাবি টবি হবি বা আর কিছু আছে? হবি টবি কিছু?
বেবি? না, আমার পোলার কোনো।
না বেবি না, বেবি না, হবি, হবি
মানে শখ টখ। ও শখ, আমার পোলাটা না বললেন কি না মানুষে খুব হাসাইতে পারে। আমি তো একবার ওর জোক শুনে হাসতে হাসতে হাসতে।
জোক বলতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ,
ভালো গুণ তো। আচ্ছা, একটা ভালো জোক বলুন তো।
আপনি শুনবেন?
হ্যাঁ, একটা ভালো জোক আপনার ছেলে। হ্যাঁ,
সেদিন আমার পোলা আমারে কয় কি, বাবা বাবা জানো তো আমি এবার একটা কিছু কইরা দেখামু।
বাহ, দারুণ জোক বললেন তো, দারুণ জোক, দারুণ জোক, বাহ, খুব সুন্দর জোক।
হ্যাঁ, খুব ভালো জোক না? হ্যাঁ, এরকম আমার ছেলে পোলা অনেক জোক কয়।
আচ্ছা, এই জোক মুখ ছাড়ুন, এবারে আমি যেটা জানতে চাইছি, আপনার ছেলে কোনো নেশা ভান কিছু করে?
না, নেশা ফেশা করে না। না, আমার পোলা নেশা টেশা করে না, তবে ওই মাঝে মাঝে, মানে
মাঝে মাঝে মানে?
ওই আর কি, ওই সপ্তাহের প্রথম 3 দিন, সপ্তাহের লাস্টের 2 দিন, আর মাঝখানে 2 দিন একটু আধটু ওই আর কি,
বুঝতেই পারছেন। আচ্ছা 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 আচ্ছা,
কি নেশা ফেশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি নেশা করে আপনার এই গুণধর ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ওই ধরুন মদ, বিড়ি, সিগারেট, গাঁজা।
আচ্ছা, এগুলি খায় না?
না, এইগুলি খায়।
ও, এগুলি খায়। আচ্ছা আচ্ছা, বাহ।
ফল দুধ খায় না, শরীরে খারাপ হবে তো। আমার ওই গুণবান, ধনবান, মান্যবান পোলা সম্পর্কে তো অনেক কিছুই শুনলেন, এবার আপনার মাইয়া সম্পর্কে কিছু একটা যদি কয়েন।
ও, আমার মেয়ে
মানে লেখাপড়া কতদূর করছে, অবাক কখ জানে তো?
আমার মেয়ে বাংলা MA।
হ্যাঁ, ও মাধ্যমিক গন্ডি পাড়ায় নাই।
আরে মশাই, বাংলা MA।
Bangla? হ্যাঁ হ্যাঁ, আমার পোলাটা বাংলা খুব ভালোবাসে। ও দিনরাত বাংলার মধ্যে পড়ে রয়েছে। সকালে বাংলায় ঘুমায়, বাংলায় শোয়, বাংলায় জল খায়, বাংলায় সব, বাংলায় সব।
হ্যাঁ, আজকালকার ছেলেমেয়েরা তো বাংলা,
না, বাংলা মদ।
বাংলা মদ।
হ্যাঁ বলেন কি? না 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 না, চমকাবার কিছু নেই, বাংলা মদটাই ও বেশি ভালো খায় আর কি।
বাংলা মদ খায়।
এই আর কি কমু আমার পোলা সম্পর্কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আপনার এই গুণধর ছেলে এখন কি করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার পোলা এখন কি করতেছে? আমার পিছনে বাঁশ দিতাছে।
ও, আপনার পিছনে বাস দিচ্ছে। আচ্ছা আচ্ছা, বাহ ভালো। একটু আছলা বাস দিতে বলুন।
হ্যাঁ, ওইটাই ওইটাই, মানে কি করুম কি কমু আপনাগো, মানে ব্যাপারটা হইতেছে কি, আমার পোলার পিছনে আমি পাঁচ পাঁচটা টিচার দিয়া রাখছিলাম। একদিন একটা টিচার আইসা আমার পোলারে কইল, বাবা কও দেহি ছাত্রের কাছে শিক্ষকের স্থান কোথায়? আমার পোলা পাছাটা দেখায়া কইল কি, শিক্ষকের স্থান আমার এইখানে। সেই তিকার শিক্ষকগুলি সব পালাইয়া গেল। আমি কইলাম, হতসারা হতভাগা, শিক্ষকের স্থান তোর পিছনে। ও কয় কি, বাবা তুমি তো কও তোর পিছনে পাঁচ পাঁচটা টিচার দিছি, তা টিচার আমার পিছনে হইব না কোথায় হইব? সেই দিকে আমার পোলা আমার পিছনে বাস দিয়াই এসেছে, দিয়াই যেতেছে। হ্যাঁ, গুণ এমনি গুণধর, এমনি গুণধর, খুব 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 ভালো ছেলে, খুব ভালো ছেলে। বইতে কইলে উঠে আর পড়তে কইলে বয়, খুব ভালো ছেলে আমার। হ্যাঁ, যাক, আমার তো হয়ে গেল। এখন তাহলে বিয়ার দিনক্ষণ ফাইনাল করে নই। আমার পোলা তো এখন লাফাইতাছে কবে আপনার মেয়ের গলায় মালা দেবে, না মেয়ে আপনার আমার ছেলের গলায় মালা দেবে, এই আর কি।
হ্যাঁ, দেখুন, আমি একটা পরিষ্কার করে কথা বলছি। আমি আমার মেয়ের জন্য সরকারি চাকরিজীবী পাত্র খুঁজছিলাম।
না না, সে তো ঠিক আছে, কেউ সরকারি চাকরি করে, কেউ বেসরকারি চাকরি করে,
আবার কেউ কিছু করে না।
না না, আমার পোলা কিন্তু ওই কেউ না, কেউ না। তাহলে দিনক্ষণ ফাইনাল,
বিয়ে ফাইনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই গুণবান, ধনবান, মান্যবান পোলা সম্পর্কে তো অনেক কিছুই শুনলেন।
না, এত তাড়াহুড়োর কি আছে? হ্যাঁ, গুণের বাহার। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বিয়াটা তাহলে যত তাড়াতাড়ি হয়ে যাইতে পারে।
বলছি কি, আমাকে 7 দিন সময় দিন, কেমন? মাত্র 7 দিন, 7 দিন সময় দিন। আমাদের যে সিদ্ধান্তটা না, সেটা জানিয়ে দেবো। বুঝতে পেরেছেন?
হ্যাঁ
জানিয়ে দেবো না।
হ্যাঁ।
গুণধর ছেলে।